আজকে জীবনে ফার্স্ট আমি কাউকে নিয়ে ভিডিও বানাবো। এই সোশ্যাল মিডিয়ায় এত কিছু হয়েছে, এত মানুষের, আমি কোনোদিন কারো টপিক নিয়ে কোনো কথা বলি নাই। তোমরা কোনো দিন এমন কোনো ভিডিও বের করতে পারবা না যে কারো টপিক নিয়ে কথা বলে আমার ভাইরাল হইতে হয়েছে, আমার ভিউজ কামাইতে হয়েছে, ঠিক আছে? সারা বছর তার ননদ, তার হচ্ছে শাশুড়ি, তার জামাইয়ের নামে বদনাম করে গেছে সারা বছর। একদম শুরু থেকে তার ভিডিও দেখছি, এই ভিডিওই দেখছি যে তার আগের স্বামী অনেক খারাপ, তার বর্তমান স্বামী ভালো, তার আগের স্বামী তাকে কোনোদিন ভালোবাসে নাই, গায়ে হাত তুলতো, তার ননদরা তাকে অনেক অত্যাচার করতো, তার শাশুড়ি অত্যাচার করতো। কিন্তু হঠাৎ করে আবার একদিন দেখলাম কি যে সেই আগের স্বামী বিদেশ থেকে আসার পর তার সাথে মিলে গেছে, এখন তার সাথে ডলাডলি করে অনেক ভিডিও চলে। তাহলে ওই দ্বিতীয় স্বামীটা কোথায় গেল? যাই হোক, এগুলো নিয়ে আমি কখনো কথা বলি না, আজকেও বলতাম না। বাট সে লাইভে আমার চেহারা দেখে ক্রাশ খাইছে, মানে বুঝাইছে আমার ফেসে অনেক দাগ আছে, আমি কালো। এখন আমি ফিল্টার দিয়ে ভিডিও বানাইছি, আমি ফিল্টার ছাড়া অনেক কালো। তুমি সামনাসামনি এসে আমাকে দেখা যাও, তাতে তোমার কিছু, আমি কি তোমার জামাইয়ের বউ বা তোমার ফ্যামিলি মেম্বার্স, তোমার কিছু তাতে? আর আমার মুখের ভাষা যেরকম সেটা আমার পার্সোনাল ব্যাপার, তুমি কেন আমাকে নিয়ে ভিডিও বানায় তোমার ভিউজ কামাচ্ছ? দেখতেছো যে এখন আমাদেরটা ভাইরাল টপিক, এখন জামাই নিয়ে ডলাডলি করেও ভিউজ পাচ্ছ না। সো যদি দুইশো তিন নিয়ে কথা বলে একটু মানে ফর ইউতে আসা যায়, কমেন্টগুলো চেক করছো, কমেন্টে তোমাকেই বাজ দিচ্ছে সবাই।